কম সময়ে কম খরচে ঝটপট কোনো ডেজার্ট তৈরি করতে চাইলে এই recipe টি বানাতে পারেন। দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক বেশি মজা, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তেমন কিছুই লাগে না, হাতের কাছে থাকা জিনিস দিয়ে তৈরি করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে একটা কড়াইতে হাফ কেজি লিকুইড দুধ দিয়েছি, কোয়ার্টার কাপ চিনি দিচ্ছি, মিষ্টি যে যেমন খাবেন তেমন দিবেন। তারপরে দুটো এলাচ দিয়ে দিচ্ছি। দুধটাকে জাল দিয়ে একটু কমিয়ে নেব, মানে একটু ঘন করে নেব। কিছুক্ষণ জাল দেওয়ার পর এলাচ দুটোকে এখন তুলে নিচ্ছি। তারপরে এর মধ্যে সামান্য এক চিমটি লবণ দিচ্ছি। মিষ্টির মধ্যে অনেকে লবণ খান না, যারা না খান তারা স্কিপ করতে পারেন। তারপরে এখানে আমি তিন চা চামচ পরিমাণ চালের গুঁড়ার সাথে একটু পানি মিশিয়ে গুলিয়ে নিয়েছি। তারপরে এটা এখন দিয়ে দিলাম দুধের সাথে, দিয়ে অনবরত নাড়তে থাকবো। যদি নাড়াটা বন্ধ করেন তাহলে দলা পেকে যাবে, তাই অনবরত নাড়তে হবে। এ পর্যায়ে আমি এখানে কিছু ফ্রেশ কোরানো নারকেল দিয়েছি। নারকেল যাদের কাছে নাই তারা স্কিপ করতে পারেন, তবে নারকেলটা দিলে কামড়ের নিচে নারকেলটা যখন পরে খেতে অনেক বেশি ভালো লাগে। এটাকে জাল করে একেবারে হালুয়ার মতো বানিয়ে নেব। এই যে এ পর্যায়ে নামিয়ে নেব, ঠান্ডা হওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে। এখন আমি আবার সেম কড়াইতে এক কাপ পানি দিয়েছি, আর এখানে দশ টাকার তিনটা গুঁড়া দুধের প্যাকেট দিয়েছি। আর এমনি গুঁড়া দুধ দিতে চাইলে কোয়ার্টার কাপ দিয়ে দেবেন। দিয়ে একটু জাল করে নেব। এরপরে চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। এখানে মিষ্টিটা বেশি একটা দেব না। তারপরে একটু জাল করে একটু ঘন করে নামিয়ে নেব। গুঁড়া দুধটা দিলে খুব সহজে ঘন হয়ে যায়, আর যারা লিকুইড দুধ দিয়ে করতে চান তারা একটু বেশি সময় জ্বালিয়ে নেবেন। এরপর এখানে পাউরুটি নিয়েছি। তো পাউরুটিটাকে আমি সাইডের যে লাল অংশটা আছে সেটা কেটে আলাদা করে নিচ্ছি। সেটা ফেলে দেওয়ার দরকার নেই, সেটা দিয়ে ব্রেড ক্রাম করা যায়, আবার খাওয়া যায়। তো সাইডেরটা আলাদা করে নিচ্ছি, সবগুলো সেমভাবে করে নিচ্ছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। সবগুলো কেটে নিলাম। এখানে আমি টোটাল দশ পিস নিয়েছি। এখন এক পিস পাউরুটি নিয়ে আমি বেলনি দিয়ে একটু বেলে নিচ্ছি, একটু বেলে নিয়ে একটু মানে সমান করে নিয়েছি। আর এই যে দেখেন হালুয়াটা এখন কতটা মানে শক্ত হয়ে গেছে। এবার এটাকে না বানিয়ে নিচ্ছি। এই যে দেখেন কীভাবে আমি অনেকটা ফুলি পিঠার মতো কোনাকৃতি করে বানিয়ে নিয়ে তারপরে হচ্ছে এভাবে গোল কুকি কাটা দিয়ে কেটে নিতে পারেন। আপনারা চাইলে গ্লাস দিয়েও করতে পারেন, চাইলে কোনো বাটি দিয়েও করতে পারেন। তো কীভাবে কাজটা করতেছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেছেন। একটা একটা করে নিয়ে বেলনিতে একটু বেলে তারপরে হচ্ছে এভাবে কোনা মানে তিন কোনা করে এরপরে একটু চাপ দিয়ে সাইডে কেটে নিলাম। সেমভাবে সবগুলো করে নিচ্ছি। আর এটা চাইলে আপনারা এভাবে কিন্তু ভাজতেও পারেন, ভেজেও কিন্তু খাওয়া যায়। একটু উপরে ডো দিয়ে মানে কোট করে তারপরে ভেজেও খেতে পারেন। আর এই ডেজার্টটা এভাবে খেতে বেশি মজার, যাদের ওই যে ছোটো ছোটো বাচ্চারা আছে সাত আট মাসে, তাদেরকেও কিন্তু খাওয়াতে পারেন। খুবই সফট থাকে আর খুবই মজার আর হেলদি, যেহেতু সব দুধ দিয়ে তৈরি করা, তাই বাচ্চাদের জন্য খুবই ভালো। উপরের থেকে আমি দুধ দিয়ে দিলাম, দিয়ে দুধটা দিবেন যখন খাবেন তখন, তারপরে এখানে বাদাম দিয়ে দিলাম একটু ডেকোরেশনের জন্য, খেতেও ভালো লাগে। একটা একটু তুলে কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন। খুবই মজার একটা ডেজার্ট, অবশ্যই বাসায় ট্রাই করবেন, কারণ পাউরুটি সবার ঘরে থাকে, পাউরুটি দুধ, তাই বানাতে পারেন। তো আশা করি recipe টি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।